নমস্কার বন্ধুরা, Astrology Updates চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। আজকের আলোচনার বিষয় হলো শনি নক্ষত্রে রাহু ঢুকছে, তার প্রভাবে তিনটি রাশির জাতক জাতিকার সৌভাগ্যযোগ রয়েছে। ২রা ডিসেম্বর পর্যন্ত কিন্তু এটি চলবে। ছায়াগ্রহ হলেন রাহু, শনির পর সবচেয়ে ধীর গতির গ্রহ এটি। প্রায় 18 মাস ধরে একটি রাশিতে থাকে রাহু। ওই রাশিতে ফিরে আসতে প্রায় 18 বছর লাগে। রাহুর একটি নির্দিষ্ট সময়ের পরে রাশি পরিবর্তনও করে, যার প্রভাবে এই মুহূর্তে ২রা ডিসেম্বর পর্যন্ত কিন্তু তিনটি রাশির জাতক জাতিকার সৌভাগ্যযোগ রয়েছে। তো ভিডিওটি শুরু করার আগে বা আলোচনাটি শুরু করার আগে বলে নিই বন্ধুরা, অবশ্যই যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা পুরনো তারা তো দেখছেন কিন্তু সাবস্ক্রাইব করেনি, এবার সাবস্ক্রাইবটা করুন এবং সাবস্ক্রাইব করে সবাই বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে প্রতিটি ভিডিওর নোটিফিকেশান আপনার কাছে সঙ্গে সঙ্গে পৌঁছে যায়। কারণ প্রতিদিন কোনো না কোনো গ্রহ ট্রানজিটের ভিডিও আমরা করে থাকি, কখনো মান্থলি হরোস্কোপের আমরা ভিডিও করে থাকি বা বিভিন্ন রকম আলোচনা করি অ্যাস্ট্রোলজি সম্পর্কিত, কোনটা কি করলে ভালো হবে, কোনটা কি করলে খারাপ হবে, সেগুলো থেকে কীভাবে বাঁচার উপায় বা বিভিন্ন শর্টস আমি দিয়ে থাকি, যেগুলোর মধ্যে দিয়ে কিন্তু অনেক কিছু Vastu Tips সহ নানান কিছু আছে যা কিন্তু আমাদের জীবনকে চলার পথে কিছুটা হলেও সাহায্য করবে। তাছাড়া অবশ্যই বলবো, যারা এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটি লাইক করবেন, কমেন্ট করে আপনার মতামত জানাবেন, আপনার প্রবলেমগুলো বলবেন, নিশ্চয়ই কিন্তু আমরা সেগুলো কিছু আলোচনা করার চেষ্টা করব, কিছু সলভ করার চেষ্টা করব। অবশ্যই আপনার কাছের মানুষ, পরিবার, বন্ধু, পরিজনের সাথে কিন্তু ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না, কারণ আপনার একটি শেয়ার হয়তো তার জীবনে অনেকটা সাহায্য করতে পারে। তো অবশ্যই কিন্তু শেয়ার করতে ভুলবেন না। তো চলুন আলোচনাটি শুরু করা যাক। আমাদের আজকের আলোচনা যে ২রা ডিসেম্বর পর্যন্ত শনির নক্ষত্রে কিন্তু রাহু রয়েছে। এর প্রভাবে তিনটি রাশি কিন্তু সৌভাগ্যযোগ, আর্থিক লাভ বা বিভিন্ন সুবিধা পেতে চলেছে। তো সেই সমস্ত রাশিগুলি কারা এবং কি তার ডিটেল তা আমরা জানব। রাহুর একটি নির্দিষ্ট সময়ের পরে কিন্তু রাশি পরিবর্তন করে, যেটা বললাম, যার প্রভাবে প্রতিটি রাশিতেই দেখা যায় কিছু না কিছু প্রভাব। এই সময়ে রাহু উত্তরা ভাদ্রপদ নক্ষত্রে অবস্থিত। শনির রাশি থাকার কারণে রাহুর প্রতিটি রাশির মানুষের জীবনে আরও বেশি ইতিবাচক প্রভাব ফেলতে পারে। রাহু নিজের পরম বন্ধু শনির নক্ষত্রে আসার কারণে বহু গুণ বেশি শক্তিশালী হয়ে উঠেছে। রাহুর সঙ্গে শনিদেবের প্রভাবে তিনটি রাশির হবে খুব ভালো সাফল্য আছে, সৌভাগ্যযোগ আছে, আর্থিক সাফল্য আছে, কর্মজীবনে সাফল্য আছে।
গত 16ই আগস্ট উত্তরভাদ্র নক্ষত্রপদ, উত্তরাভাদ্রপদ নক্ষত্রের তৃতীয় স্থানে প্রবেশ করে রাহু 2রা ডিসেম্বর পর্যন্ত সেখানেই অবস্থান করবে। উত্তরভাদ্রপদ নক্ষত্র হলো শনির নক্ষত্র। এটি 27টি নক্ষত্রের মধ্যে 26তম। ডিসেম্বর পর্যন্ত কোন কোন রাশির লাভবান হবে তা আমাদের আলোচনার বিষয়। যারা লাভবান হচ্ছেন না বা আমি এই মুহূর্তে যাদের কথা আলোচনা করব না, যে বাকি আরও 9টি রাশি, তাদের কিন্তু কোনো না কোনোভাবে অন্য কোনো গ্রহের ট্রানজিট নিশ্চয়ই ভালো কিছু আছে। আমি দেখেছি এই মুহূর্তে যে তিনটি রাশি করবো সেই তিনটি রাশি ছাড়া বেশ কিছু রাশি আছে যেগুলো কিন্তু প্রতিটা গ্রহের ট্রানজিটে কোনো না কোনো আপনাদের শুভ লাভ আছে। আমার ভিডিও তো আপনারা যারা দেখেন তারা তো জানেনই, যারা দেখেন না বা নতুন দেখছেন আজকে ভিডিওটা, তারা একবার দেখে নিন। আমার চ্যানেলের অন্যান্য ভিডিওগুলি দেখলে নিশ্চয়ই আপনি বুঝতে পারবেন, কারণ সেখানে দেখবেন প্রতিটি গ্রহের ট্রানজিটে 2টো 3টে 4টে 5টা করে রাশির কিন্তু ভালো কিছু থাকে। তো সেগুলো ভিডিওগুলো দেখতে হবে, তবেই আপনি বুঝতে পারবেন, তবেই আপনি ভবিষ্যতে কিছুটা কি করবেন না করবেন, কোনগুলো পজিটিভ আপনি করে যেতে পারবেন সেগুলো কিন্তু বুঝতে পারবেন। তো চলুন শুরু করা যাক আজকের তিনটি রাশির যে সুবিধা বা সৌভাগ্য, অর্থলাভ, কর্মজীবন ইত্যাদি বিভিন্ন জায়গায় যে শুভ শুভ হতে চলেছে তা আমরা এবার জানব। প্রথম আসি কুম্ভ রাশি। হ্যাঁ, কুম্ভ রাশিতে কিন্তু সম্পদের ঘরে বিরাজমান রাহু। এই রাশির জাতক জাতিকারা অর্থের দিক থেকে সুবিধা পেতে পারেন। আরোহী ঘরে শনির অবস্থানের কারণে এই রাশির জাতক জাতিকাদের রাহুর সঙ্গে শনির আশীর্বাদও পাচ্ছেন। আপনাদের হয়তো জীবনে বা বেশ কিছুদিন ধরে বেশ কিছু টাকা হয়তো কোথাও ধার দিয়েছিলেন কাউকে, বা কোথাও কোনো কাজ করেছিলেন, আপনার টাকা পাওয়ার কথা ছিল, এমন অনেক জায়গা থেকে হয়তো টাকা পাওয়ার কথা আছে কুম্ভ রাশির জাতক জাতিকাদের, সেই টাকাগুলো এতদিন দীর্ঘদিন ধরে আটকে রয়েছে, সেই সমস্ত টাকা কিন্তু এবার আপনি ফেরত পেতে চলেছেন বা ফেরত পেতে কিন্তু চলেছেন। এইবার অলরেডি শুরু হয়ে গেছে। আমি যেটা বলেছিলাম যে আগের মাসের মাঝখান থেকেই শুরু হয়েছে, এটা 2রা ডিসেম্বর অবধি চলবে, বেশ কিছুটা সময়। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে পুরনো কিছু বেশ টাকা যে আটকে ছিল সেগুলো কিন্তু ফেরত পেতে চলেছেন, যার প্রভাবে আপনার একটা হঠাৎ আর্থিক লাভের সম্ভাবনা দেখা যাচ্ছে। রাহুর দৃষ্টি অষ্টম ঘরে পড়েছে, অর্থাৎ হঠাৎ আপনার একটা আর্থিক লাভের সম্ভাবনা দেখা যাচ্ছে কুম্ভ রাশির জাতক জাতিকাদের। আপনাদের বৈষয়িক সুখ বাড়বে। আমরা বৈষয়িক সুখ বলতে কি সেটা আমরা সবাই জানি। আমাদের জীবনের আরাম, বিলাসিতা, আমাদের ভালো দৈনন্দিন জীবনে আমাদের আরও উন্নতভাবে চলা, আমাদের দৈনন্দিন জীবনকে আরও কি বলবো, সুখে শান্তিতে চলা, এই বৈষয়িক যে সুখ, তো সেইগুলো কিন্তু আপনার এই কটা মাস কিন্তু অনেকটা বাড়বে। কেরিয়ারের ক্ষেত্রে যদি বলি, কেরিয়ারের ক্ষেত্রে কিন্তু নানা সুবিধা পেতে চলেছেন যারা হায়ার স্টাডি করছেন, বিশেষত আমি যাদের হায়ার স্টাডি থেকে চাকরির দিকে সবে এগোচ্ছেন তাদের বলবো এই প্রায় বলতে পারেন 2-3টে মাস কিন্তু খুব ভালো যাবে। অপরচুনিটি আপনি কিছু পাবেন, অর্থাৎ নানান সুযোগ আপনার হাতে আসবে, সেগুলোকে কিন্তু কাজে লাগাতে হবে। যেটা আমি প্রতিটা ভিডিওতে সবাইকে বলি যে বন্ধুরা, আপনাদের কিন্তু হাতে ভালো কাজ আছে, আপনাদের ভালো সময় আছে, সেগুলোকে আপনাদেরকে কাজে লাগাতে হবে, সেই সুযোগগুলোকে কাজে লাগাতে হবে। আপনি আপনার হরস্কোপে বা আপনার রাশিফলে সেটা ভালো আছে মানে আপনার হাতে চলে আসবে, আপনি ঘরে বসে আছেন, সেটা কিন্তু নয়। আপনাকে আপনার জীবনে যে সুযোগগুলো আছে সেগুলোকে আপনাকেই কাজে লাগাতে হবে আপনার কাজের মাধ্যমে। অর্থাৎ আপনি হায়ার স্টাডি করছেন, ভালো পড়াশুনো করছেন, ভালো একটা চাকরি করছেন, বেটার চাকরি অপরচুনিটি হয়তো আপনার হাতে আসতে পারে। তো এই সুবিধাগুলো যে আপনাকে চেষ্টা করতে হবে, চাকরির একটা চেষ্টা করতে হবে, তবে কিন্তু ভালো একটা কেরিয়ারের কিন্তু নানান সুবিধা আসতে চলেছে আপনাদের জীবনে। যারা এই মুহূর্তে চাকরি করছেন বা হায়ার স্টাডি থেকে চাকরির মধ্যে ঢুকবেন, তো তাদের জীবনে কিন্তু কুম্ভ রাশির জাতক জাতিকাদের কিন্তু একটা ভালো সুযোগ আছে এই সময়টা দুটো তিনটে মাস। তো সেই সুযোগটা আপনারা অবশ্যই কিন্তু কাজে লাগাতে পারেন। দীর্ঘদিন ধরে আটকে থাকা বিভিন্ন মামলা মকদ্দমা যা আপনার অনুকূলে ছিল না হয়তো, এবার কিন্তু সেই সমস্ত মামলা মকদ্দমাগুলো আপনার দিকে আসবে এবং আপনার সাফল্য পাওয়ার একটা সম্ভাবনা, প্রবল সম্ভাবনা দেখা যাচ্ছে। যারা কুম্ভ রাশির জাতক জাতিকারা বিভিন্ন মামলা মকদ্দমায় আটকে আছেন তাদের বলবো যে এবারে কিন্তু সেই মামলার কিন্তু একটা নিষ্পত্তি বা সাফল্য কিন্তু আপনার দিকে ইঙ্গিত দিচ্ছে এই ট্রানজিটে শনির ঘরে, শনির নক্ষত্রে রাহুর প্রবেশের ফলে। এই কুম্ভ রাশির জাতক জাতিকারা এই কটা মাসের মধ্যে যদি বিনিয়োগের কথা ভাবেন, তা যদি ভাবতে পারেন, তাহলে কিন্তু আপনার সুদূর প্রসারী লাভবান হবেন। অর্থাৎ এই সময় আপনি যদি কিছু টাকা পয়সা কোথাও ইনভেস্ট করতে চান, করতে পারেন। এই সময়টা কিন্তু ভালো সময় যাচ্ছে আপনাদের। তো সেই ক্ষেত্রে বলবো যে পারলে কোথাও টাকা ইনভেস্ট করুন, অবশ্যই হ্যাঁ দেখে শুনে বুঝে করবেন। সব জায়গায় তো সমান হয় না, সব জায়গায় ঠিক হয় না। তো সেই জায়গাগুলো যদি কোথাও করতে চান নিশ্চয়ই কিন্তু বিনিয়োগ করতে পারেন, যার প্রভাবে কিন্তু আপনি একটা লাভবান হবেন এবং সুদূর প্রসারী ভালো আর্থিক সুবিধা আপনি লাভবান, আর্থিক দিক থেকে লাভবান হবেন। তাছাড়াও যদি বলি কুম্ভ রাশির জাতক জাতিকাদের ব্যবসা বাণিজ্য মোটের ওপর ভালো যাবে, আর্থিক দিকে লাভবান হবেন, সম্ভাবনা তেমনই দেখা যাচ্ছে।
আসছি দ্বিতীয় রাশি মকর রাশি। মকর রাশির জাতক জাতিকাদের যদি কথা বলা হয় বন্ধুরা, মকর রাশির জাতক জাতিকাদের এই রাশিতে তৃতীয় ঘরে রয়েছেন রাহু। এই রাশির জাতক জাতিকাদের একাদশ ঘরে রাহু ও শনির সঙ্গে বৃহস্পতির দৃষ্টি পড়েছে। এই যে রাহুর একাদশ ঘরে রাহু রয়েছে, শনি রয়েছে, অর্থাৎ আপনাদের কিন্তু এই মুহূর্তে যে পজিশনটা খুব ভালো। আমরা বলি যে শনির যার দৃষ্টি যার উপর পড়ে তার খুব ভালো হয়। এবার যেহেতু রাহু তার শনির সাথে যুক্ত হচ্ছে, সেটাও কিন্তু ভালো। কিছু কিছু রাশি কিন্তু ভালো, সবার তো ভালো হয় না। কিন্তু মকর রাশির জাতক জাতিকাদের একটা বড় শুভ যোগ তৈরি হচ্ছে, যা হচ্ছে বৃহস্পতির দৃষ্টি পড়ছে কিন্তু এই একই সময়ে শনি, রাহু এবং বৃহস্পতির দৃষ্টি পড়ছে। আর আমরা জানি বৃহস্পতি হলেন একটি গ্রহ এমন যিনি হচ্ছেন শুভ, আমরা যে বলি শুভ, যে কোনো কিছুতে শুভ প্রভাব দান করে, যার প্রভাবে কিন্তু শুভ যোগ তৈরি হচ্ছে। দীর্ঘদিন ধরে অমীমাংসিত কাজ, মানে হয়তো অনেক দিন ধরে এমন কিছু কাজ আপনি করে যাচ্ছিলেন, আপনার কোনোভাবেই সেটা সমাধান আসছিল না, দীর্ঘদিন ধরে নানান প্রজেক্টের মধ্যে দিয়ে যাচ্ছিলেন, সেই প্রজেক্ট শেষ হচ্ছিল না, মানে কাজের পর কাজ হয়ে যাচ্ছে, শেষ আর হচ্ছে না। তো এমন অনেক রকমের এক একজনের জীবনে এক এক রকমের তো কাজ থাকে, সেই কাজগুলো কিন্তু যেগুলো এতদিন ধরে আটকে ছিল, অমীমাংসিত হয়েছিল, সেই সমস্ত কাজ কিন্তু এই 3টে মাসের মধ্যে, 3 মাস 3.5 মাস সময়, তো এই 3-3.5 মাসের সময়ের মধ্যে কিন্তু আপনাদের কিন্তু এই কাজটা কিন্তু শেষ হবে এবং ভালো হবে। এই সময়টা কিন্তু আপনি পরিবারের সাথে, মকর রাশির জাতক জাতিকাদের কথা বলতে হয় তাহলে পরিবারের সঙ্গে কিন্তু ভালো সময় কাটাবেন এবং পারিবারিক জীবনে আপনাদের সুখ, আপনাদের কি বলবো, ভালো কিছু হতে চলেছে পরিবারের মধ্যে। পরিবারের মধ্যে আনন্দ সবসময় বিরাজমান থাকবে। যারা বিদেশে যাওয়ার জন্য কথা ভাবছেন, এই 3 মাসে তাদের হয়তো একটা অপরচুনিটি আসতে পারে, হায়ার স্টাডি দিয়ে, পড়াশুনো দিয়ে, চাকরির মাধ্যমে বা চাকরি করতে যাওয়ার মাধ্যমে, বা এখানে হয়তো চাকরি করছেন, বিদেশে গিয়ে কিছুদিন হয়তো কাটাতে হতে পারে, এমনও হতে পারে। তো নানান কারণে কিন্তু বিদেশে যাওয়ার যারা কথা ভাবছিলেন তাদের কিন্তু সেই সময় এসছে এই 3 মাসে 4 মাসের মধ্যে। সবার জন্য নয়, যারা সেই কাজের সঙ্গে যুক্ত আছে, যেখানে হয়তো আপনার বিদেশে যাওয়ার একটা চান্সেস আছে, তো তেমন মানুষদের কিন্তু হবে, সবার মকর রাশির নয়। এটা আমি যে বারবার বলি যে সবার কিন্তু, মানে আপনি ধরুন একটা এখানে ছোট্ট একটা ব্যবসা চালান, আপনি নিশ্চয়ই বিদেশে যাওয়ার ঘুরতে যেতে পারেন যদি সেই সামর্থ্য থাকে, না হলে তো আপনি ঘুরতে বিদেশ যাওয়ার কোনো প্রশ্ন থাকে না। তো যাদের পড়াশুনো চাকরি বাকরি ক্ষেত্রে সুযোগ আছে তারা যেতেই কিন্তু পারেন, সেই স্বপ্ন কিন্তু পূরণ হতে পারে। এর মধ্যে কিন্তু একটা সেই সুযোগ আসতে পারে আপনার জন্য।
আপনি ব্যবসায় কিন্তু যারা মকর রাশির জাতক জাতিকারা আছেন তারা ব্যবসায় কিন্তু একটা হঠাৎ আর্থিক লাভ করতে পারেন, সেই রকম একটা কিন্তু সম্ভাবনা দেখা যাচ্ছে। কিন্তু হঠাৎ ব্যবসা একটা আর্থিক লাভ, অর্থাৎ আপনাকে কিন্তু ব্যবসাটা একটু ঠিকঠাকভাবে চালাতে হবে। মানে ব্যবসায় ধরুন আপনি যেটা ভাবছেন সেটি কিন্তু ভাবের সাথে সাথে কাজটাতেও করতে হবে, তবেই কিন্তু আপনি আর্থিক লাভবান হবেন এবং সেটা হঠাৎই কিন্তু আপনার আর্থিক লাভবানের জায়গাটা দেখা যাচ্ছে প্রতিটি ক্ষেত্রে। অর্থাৎ আপনি প্রতিটি ক্ষেত্রে কিন্তু সাফল্য অর্জন করতে পারেন এই 3-3.5 মাসের সময়ের মধ্যে মকর রাশির জাতক জাতিকারা। এই যে 3-3.5 মাস সময়, এই সময়ের মধ্যে কিন্তু আপনি যে কোনো কাজে যদি হাত দেবেন তো সেখানেই কিন্তু সাফল্য আপনার জন্য আছে। কিন্তু আপনাকে কাজটা করতে হবে, আপনাকে কাজটা শুরু করতে হবে, আপনাকে সাহসিকভাবে স্টেপটা নিতে হবে, আপনাকে সাহস দেখিয়ে কাজটা কিন্তু শুরু করতে হবে। তো সেই জায়গা থেকে বলবো অবশ্যই যে কোনো ক্ষেত্রে কিন্তু যদি আপনি পজিটিভলি সৎ পথে ঠিকভাবে যদি যে কোনো কাজ করেন তাহলে কিন্তু অবশ্যই আপনার জন্য সাফল্য অর্জন একটা সুযোগ আছে, সাফল্য কিন্তু আপনার জন্য আছে এবং সেটা কিন্তু ভালো একটা সাফল্য, যেটা দিয়ে আপনার কিন্তু জীবন হয়তো আমূল পাল্টে যেতে পারে এমন কোনো সাফল্য। এবং এই মুহূর্তে বা এই সময়ের মধ্যে যে আর্থিক লাভের সম্ভাবনা আপনার দেখা যাচ্ছে, বিশেষত যারা ব্যবসায়ী, ছোট বড় মাঝারি যেই হন না কেন, বিশেষত যারা ব্যবসায়ী তাদের কিন্তু এই সময়টা, এই 3.5 মাস একটা এমন সময় কিন্তু আপনাদের মধ্যে আসছে, যেহেতু বৃহস্পতির দৃষ্টি রয়েছে তাই আর্থিক লাভের কিন্তু একটা প্রবল সম্ভাবনা দেখা যাচ্ছে। রাহুর কারণে আধ্যাত্মিকতার দিকে আপনার ঝোঁক বেশি থাকবে, অর্থাৎ রাহু কারণে কিন্তু আপনাদের আধ্যাত্মিকতা সেটা আপনাদের ভালো একটা বলবো কি বলবো একটা ঝোঁক আসবে, আপনাদের মধ্যে মনের একটা পরম তৃপ্তি অনুভব করবেন। তো এমন জায়গাটা কিন্তু হয়তো কিছু থাকবে। সেই সাথে সাথে বলবো আপনাদের সাহস, আত্মবিশ্বাস এই সমস্ত কিছু কিন্তু ভালো রকম বাড়তে চলেছে এই সময়ের মধ্যে। আপনার মধ্যে যে পজিটিভনেস বাড়তে চলেছে, যে একটা ভালো সাহস পাবেন, যে কোনো কাজে একটা উদ্যম পাবেন করার, একটা আত্মবিশ্বাস থাকবে আপনার যে আমি এই কাজটা করতে পারি, এটা আমার দ্বারাই সম্ভব, আমি পারবো। তো সেই সমস্ত কাজ কিন্তু এইগুলোর মাধ্যমেই কিন্তু আপনি জীবনে যে কোনো প্রতিটি ক্ষেত্রে কিন্তু সাফল্য অর্জন করবেন এবং আপনাদের কিন্তু অনেক ভালো হবে। তাতে হয়তো আপনাদের ব্যবসা কর্মজীবন থেকে প্রচুর লাভ হতে চলেছে এই 3-3.5 মাস সময়ের মধ্যে। যারা ব্যবসা করছেন তাদেরও উন্নতি আছে, যারা চাকরি বাকরি করছেন তাদেরও কিন্তু উন্নতি আছে। যদি আপনি সঠিক পথে সঠিকভাবে যদি আপনার কাজটা, আপনি যে প্রফেশনে আছেন, যেটার মধ্যে দিয়ে আছেন সেখানে যদি আপনি কাজ করবেন না কেন, তো খুব ভালো হবে আপনার মকর রাশির জাতক জাতিকারা।
আসছি পরবর্তী রাশি, তৃতীয় শেষ রাশি তুলা রাশি। তুলা রাশি জাতক জাতিকাদের যদি কথা বলা হয়, তো বন্ধুরা তুলা রাশির জাতক জাতিকাদের রাহুর রাশি পরিবর্তন এই রাশির জন্য খুব শুভ হতে পারে। ষষ্ঠ ঘরে রাহুর উপস্থিতি এই রাশির জাতক জাতিকাদের জীবনে সুখ আনতে পারে। কর্মজীবনেও কিন্তু লাভের একটা প্রবল লক্ষণ দেখা যাচ্ছে। অর্থাৎ আপনাদের জীবনে সুখ আসবে তখনই যখন আপনি আমাদের যদি কর্মজীবনে যদি আর্থিক লাভ হয় তবেই কিন্তু আমরা জীবনে সুখ আনতে পারি। আবার সবসময় কিন্তু আর্থিক লাভ কিন্তু সবসময় যে সুখ দেয় তা কিন্তু নয়। তো এখানে আপনার কিন্তু সেই সুযোগটা আছে, কর্মজীবনে কিন্তু লাভের একটা সম্ভাবনা আছে। তাই আপনি যদি কাজটাকে আপনার মনোযোগ সহকারে করতে হবে, যার প্রভাবে আপনি জীবনে কিন্তু সুখ আনতে পারবেন আপনার জীবনে। তার সাথে সাথে আপনার পারিবারিক জীবনেও, আপনার সাথে সাথে আপনার পারিবারিক জীবনেও কিন্তু ভালো সময় কাটবে এবং আপনার পারিবারিক জীবনে নানান সমস্যা যা চলছিল দীর্ঘদিন ধরে জীবনে চলমান যেসব সমস্যাগুলো চলছিল তা কিন্তু এবার শেষ হবে। হতে পারে আপনার যে কর্মের মাধ্যমে যে লাভবান হচ্ছেন আপনি, আপনার জীবনে তাতে সুখ আনছে, পরিবারের মধ্যে সুখ আনছে, আপনার জীবনের সমস্যাগুলো মিটে যাচ্ছে। অর্থাৎ কর্মজীবনে যে নানান সুযোগ সুবিধা পাবেন আপনি, সেগুলোকে কাজে লাগান। আপনার চাকরি জীবনে যেসব সুযোগ আসছে আপনার কাছে, নতুন চাকরির অপরচুনিটি, সেটাকে নিতে হবে এই সময়ের মধ্যে, কারণ এই সময়টা ভালো সময়। তো এই নতুন চাকরির অপরচুনিটি নিতে হবে, বা আপনি যেখানে কাজ করছেন সেখানে এমন কিছু কাজ করে দেখান যাতে তারা আপনাকে পয়েন্ট আউট করে যেখানে এই লোকটা ভালো কাজ করে, এই লোকটাকে আমাকে এই জায়গাটা দিতে হবে। এবং যারা বলবো যে আপনাদের কাছে কিন্তু নানানভাবে যে কোনো রকম কাজের কিন্তু সুযোগ আসবে। সেটা হতে পারে আপনি নিজের সেলফ প্রফেশন, হয়তো আপনি একজন কন্টেন্ট ক্রিয়েটার, যেটা অনেকেই এখন আজকাল খুব করছে, যে আপনি হয়তো কন্টেন্ট ক্রিয়েটার, আপনাদের কাছে হয়তো কাজের কিছু অপরচুনিটি, কিছু সাবজেক্ট পেয়ে গেলেন, যেখান থেকে আপনি হয়তো কিছু এমন কিছু বানালেন, আপনার কন্টেন্ট ক্রিয়েটার বা আপনি একজন ক্রিয়েটিভ, যে কোনো ক্রিয়েটিভ মানুষ, তাদের কিন্তু একটা ভালো অপরচুনিটি আসছে কাজের সুযোগে। এবং যারা বলবো যে চাকরি পাচ্ছেন না, এবার কিন্তু তাদের সেই তুলারাশি জাতক জাতিকাদের চাকরি পাওয়ার একটা সম্ভাবনা কিন্তু প্রবল সম্ভাবনা দেখা যাচ্ছে আগামী 3টে মাসের মধ্যে। যে সুযোগ থেকে আপনি কিন্তু ভালো সুবিধা পেতে সক্ষম হবেন। এই যে সুযোগগুলো আছে সেগুলো ভালো আছে আপনার, আপনাকে কাজে লাগাতে হবে। চাকরিটা খুঁজুন, চাকরিটা খুঁজলে আপনার কর্মজীবনে কিন্তু সুবিধা আছে। সেই আপনি চাকরি করছেন সেখানের মধ্যে আরও ভালো কী করে করা যায় সেটা আপনি ভাবুন। তো সেখানে কিন্তু এই ভালো জিনিসগুলো আপনার জন্য রয়েছে। ষষ্ঠ ঘরে রাহুর উপস্থিতির কারণে আপনি যদি এতদিন যদি কোনো ঋণের মধ্যে বা লোন, ঋণ এগুলো নিয়ে থাকেন, সেই সমস্ত কিছু হয়তো বা এই 3টে মাসের মধ্যে আস্তে আস্তে মুক্তি পেতে সহায়তা করবে। তো সেই সুযোগটাও কিন্তু আপনাকে কাজে লাগাতে হবে। আপনার হাতে যদি আর্থিক যে সুবিধা আপনি পাচ্ছেন কর্মজীবনের মাধ্যমে, সেইগুলো দিয়ে আপনি ঋণগুলো শোধ করে ফেলুন। এইটা হচ্ছে সেই সুযোগ, শুভ সময়। এই সময়ের মধ্যে যদি করতে না পারেন, পরবর্তীকালে গিয়ে কিন্তু ওই ঋণ আপনার মাথায় বোঝা হয়ে দাঁড়াবে, আপনার জীবনে শেষ করে দেবে। তো আপনি কিন্তু এর মধ্যে ঋণগুলোকে মেটানোর চেষ্টা করুন, নিশ্চয়ই কিন্তু ভালো হবে। এর পাশাপাশি কিন্তু কাজে সাফল্য থাকবে, আপনার আর্থিক দিক থেকে অনেক মুক্তি পাবেন, আর্থিক দিক থেকে অনেকটা পজিটিভ হবে। তবে হ্যাঁ, আপনি কিন্তু ঋণ যেমন মুক্তি পেতে পারেন, তেমনি আবার ঋণ নিতেও পারেন। ঋণ নেওয়ার ফলে কিন্তু পজিটিভভাবে সেটাকে কাজে লাগানো হতে পারে। আপনি একটা নতুন ব্যবসা শুরু করতে পারেন। তো এই সময় কিন্তু একটা ব্যবসা শুরু করার একটা ভালো সময়, সেখানে কিন্তু আপনি এই সময়ের মধ্যে একটা ভালো ব্যবসা শুরু করতে পারেন, নাহলে কিন্তু আপনার নিশ্চয়ই ভালো হবে, অবশ্যই ভালো হবে। পারলে অবশ্যই একটা ছোটোখাটো কিছু ব্যবসা শুরু করতে পারেন, ছোটো বড় আপনার সুবিধা মতন আপনি কোনটা কী করবেন, তো সেটা আপনি যদি করতে পারেন খুবই ভালো হয়। তো তুলা রাশি জাতক জাতিকাদের এই ছিল প্রেডিকশান। তো কুম্ভ রাশি, মকর রাশি, তুলা রাশির কিন্তু এই ২রা ডিসেম্বর পর্যন্ত, অর্থাৎ সেই সময়টা কিন্তু শুরু হয়ে গেছে 16ই আগস্ট থেকে। সেই 16ই আগস্ট থেকে ২রা ডিসেম্বর পর্যন্ত কিন্তু শনির নক্ষত্রে কিন্তু রাহু যে রয়েছেন, এই তিনটি রাশির কিন্তু এই যেগুলো বললাম সেগুলো কিন্তু ভালো, খুব পজিটিভভাবে কিন্তু আপনাদের রয়েছে। তো অবশ্যই সেই সুযোগগুলোকে কাজে লাগান, ভালো থাকুন, সুস্থ থাকুন। আর অবশ্যই ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক করবেন, কমেন্ট করে আপনার মতামতটা জানিয়ে যাবেন। আর অবশ্যই কিন্তু আপনার বন্ধু, কাছের মানুষ, পরিবার পরিজন, আপনার সঙ্গী, সবাইকে ভিডিওটা শেয়ার করুন, কারণ তারাও যদি মধ্যে এই তিনটে রাশি কেউ থেকে থাকে তাহলে তারাও জানতে পারে। তাছাড়া এই ভিডিওগুলো শেয়ার করতে পারেন, কারণ অন্যান্য গ্রহের ট্রানজিটে কিন্তু হয়তো কোনো না কোনো রাশি কিন্তু ভালো আছে, সেগুলো দেখুন, সেগুলো শেয়ার করুন অবশ্যই তাদের সাথে, যারা তাতেও একটু আপনার থ্রু দিয়ে দেখতে পেয়ে যায়, জানতে পারে তাদের সম্পর্কে। আর অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর অবশ্যই সঙ্গে থাকবেন, ভালো থাকবেন। নমস্কার, ধন্যবাদ।